গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে যা কাজ আমার। আজকে সাদা ফুল ফুটেছে, কত সুন্দর, অনেকগুলো সাদা ফুল ফুটেছে। দুঃখের বিষয় রোদ নেই, বৃষ্টি আসছে ঝুমঝুমিয়ে, কোনো সময় থেমে যাচ্ছে, কিছু বলার নেই। সেদিন ডাবগুলোকে পাড়া হয়েছে, বড় বড় ডাবগুলো পেরে তাই খাওয়া হয়েছে, কি সুন্দর খেতে। তো মাথার সাথে তেল টেল দিয়ে না বেশ মাথা যন্ত্রণাটা কমেছে। তাই মনে হচ্ছে আজকে একটু শ্যাম্পু করে নেবো। নিয়ে দেখি টিনা এসছে, মানে তো ঘুরতে যাওয়া, কোথায় যাওয়া যায় দেখি ঘুরতে। আমি আর মৌসুমি তো ঘুরতামই, আর ওরা এসছে মানে আরও ঘুরবো, ঘুরতে যাবো দেখি পুজোর আগে একটু কোথায় কোথায় যাওয়া যায়। শরীরটাও ভালোই আছে এখন, বাড়িতে বেশ সব জমজমাট হয়ে গেছে, ভালোই আছে। এই দেখো তুলসী গাছটা সেদিন দেখালাম না, কি ছোট্ট, কি সুন্দর বড় হয়ে গেছে দেখো। এই তুলসী গাছগুলোও বড় হয়ে গেছে। ও দোপাটি ফুল ফুটেছে, বা কই দেখি। বাবা বাবা, এই গাছটাই ফুটেছে, কত কুড়ি এসছে। এইটা এখনো ছোট্ট পুচকি হয়ে আছে, পুচকি। পাশে এগুলো এত বড় হয়েছে, এখনো ফুল ফোটেনি এগুলোতে, কুড়ি এসছে। হ্যাঁ এই তো এগুলোতে কুড়ি এসছে, এটাতেও এসছে। এই চলে আসলাম একটু চা করার জন্য, একটু চা করে নিই। দুধ চা খাচ্ছি, মা আর মশাই খাচ্ছে লিকার চা, আমার আর দুষ্টুর দুধ চা, গরমা গরম দুধ চা খেয়ে নিই। তাই যে আমি একটু সবজি কাটতে বসলাম, এখানে পটল, কচুরমুখী, আলু, পেঁপে, তার যে ঘেটুল ডাঁটা। আজকে হবে পুঁই শাকের তরকারি হবে।
আজকে সকালে খাওয়া হচ্ছে ইপি। এই যে আজকে সকালে খাওয়া হবে ইপি।
এই যে একটুখানি দিল্লির মুড়ি ভাজা খাই, অনেক কিছু এর ভেতরে, চানাচুর কি অনেক রকমের কিছু না দেওয়া, রসুন কালো জিরে, ও ওই জন্য রসুনের গন্ধ হচ্ছে।
রসুন কালো জিরে, আমি তাই বলছি মশলা।
হ্যাঁ চা, একটু চা নিয়ে বসেছি, টিনার চা খাওয়া হয়ে গেছে, টিনার কাপ ফাঁকা, টিনা খাচ্ছে লিকার চা, আদা গোলমরিচ টলমরিচ দিয়ে। টিনার ভীষণ ঠান্ডা লেগেছে।
এই দেখো রুমাল নিয়ে বসে আছে, ভীষণ ওর এত ঠান্ডা লেগেছে। তো এই যে একদম রান্না বান্না সেরে মৌসুমি আর আমি মিলে, মৌসুমিগুলো সোনাকে খেতে দাও, আমি যাই হোক করে স্নান করি, স্নান করে পুজো টুজো দিয়ে এই সব এসে বসলাম। অনেকদিন বাদে অনেক কাজ করেছি তো যেন একটু মানে কষ্ট হচ্ছে কেমন। তো ঠিক আছে, কাজ না করলে হবে বলো, বসে থাকবো কতদিন। আস্তে আস্তে করছিলাম যা কাজগুলো, আজকে অনেকটাই কাজ করেছি, তাই অনেক সুস্থ আছি অনেক। মাথাটা আজকে আর ঘষিনি, দেখি আগামীকাল যদি পারি তা ঘষবো। মাথায় তেল থাক একটুখানি, আজকে মনে হচ্ছে রাত্রেবেলা আবার একটু দেবো থাবড়ে থাবড়ে ভালো করে তেল। চতারে বসে নিট ফ্যানের তলায় বসি, প্রদীপ নেওয়াবো, বাটাগুলো নামাবো, তারপরে যাবো নিচে। এই যে আমরা দুপুরে খেতে বসেছি, এখানে সাদা ভাত, একটা ডাল, 100 বার ডাল, আর এই যে ফুল ভাজা, কচুর ফুল ভাজা, এখানে ডিম ভাজা, খাওয়া দাওয়া করে নিই। আর টেনের কী বলে এটা আচার, হাত পাচ্ছে না। এই যে সন্ধ্যাবেলায় মৌসুমি খাবে এখন বাদাম মুড়ি আর হচ্ছে চানাচুর দিয়ে। তা বাদামগুলো খুব একটা ভালো না, পোকা পোকা মতো হয়ে গেছে। বাদাম ছাড়িয়ে দিলাম ওকে। এই যে চলে এসছে আমাদের দুজনের চা, দুধ চা, একদম গাঢ় গাঢ় দুধ চা আর মুড়ি মাখা। এই যে সন্ধ্যার পরে চাটা খেয়ে চলে আসলাম ওপরে। আমার এদিকে আইএমসির মাল, তারপরে নাইটি সব দেখতে এসেছিলো, সেগুলো আবার খানিকটা নিয়ে গেল। তোমার কাছে এগুলো আবার গুছাই দেখি যে কটা আছে, ওগুলো গুছিয়ে রাখি, তারপর নিচে যাবো। তো এই যে কটা ভাঁজ করেছি, এই কটা মনে হচ্ছে ভাঁজ করবো, এগুলো তুলবো, খাতা টাতাগুলো সব তুলি দেখি, গুছিয়ে নিই, গুছিয়ে নিই, তারপর নিচে যাবো। নিচে যাবো যে একটু চা খাবো, অনেক বক বক করেছি, একটু চা খেয়ে তারপরে অন্য কাজ করব। এই যে জায়গায় জিনিস আবার সব জায়গায় রাখি গুছিয়ে গুছিয়ে। এর ভিতরে প্রচুর মাল আছে, এদিকে কলগেট থেকে শুরু করে সমস্ত সব গুছিয়ে গুছিয়ে তুলে ফেলি সব। মাল বিক্রির সময় যেমন বকতেও হয়, বোঝাতেও হয়, সেরকম কোনটায় কী হবে না হবে, না বোঝালে কী করে জানবে কোনটায় কী উপকার। আর যখন যে মানে ব্যবহার করে তারা সঙ্গে সঙ্গে নিয়ে যায়, কোনো অসুবিধা হয় না, তারা তো জানেই কোনটা কী উপকার হয়।
তো চলো তাহলে গুছিয়ে ফেলি দেখি। এগুলো সব নাইটিগুলো কিন্তু বেশি দাম না, 160 টাকা করে, একদম হোলসেল। সব কৃষ্ণনগর থেকে নিয়ে আসি এই মালগুলো। প্রচুর মাল নিয়ে এসেছিলাম কবার গিয়ে, এখন রয়েছে কটা, দুটো, চারটে, পাঁচটা, পাঁচটা মালই আছে আর। তো এই যে একদম পরিষ্কার করে গুছিয়ে তুলে ফেললাম। যাবো এবার নিচে, একটু খাওয়া দাওয়া করবো, তারপরে এসে শোবো। এখন রাত হয়েছে অনেক, 11টা, হ্যাঁ 11টা 11:30 বাজে অবশ্য। সোনা এখনও বাড়িতে আসেনি, ওর গাড়িটা সার্ভিস করতে নিয়ে গেছে, ওটা সার্ভিস করে নিয়ে আসবে। দেরি হবে আজকে অবশ্য বাড়িতে আসতে ওর। তো দেখি ততক্ষণ যদি ওরা খেয়ে নেয়, সবাই মিলে খেয়ে নেবো, তারপর বসে গল্প করবো। চল তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. আর যারা অনেকে কমেন্ট করে বলছো যে টিনার ফ্রিজটা কেন দাওনি, টিনার জিনিসগুলো কেন দিচ্ছ না, ওই জিনিসগুলো কেন দিতে গিয়ে তোমার অসুস্থ হয়ে যাচ্ছে শরীর। মেয়ের জিনিস দিতে গিয়ে মায়ের কখনো অসুস্থ হয় না, মা কখনো অসুস্থ হয় না। যে যেটা বলছো, যে যেমন মানসিকতার লোক সে সেরকমই বলছো, আমি তো এটা মনে করবো, নাহলে সে সেরকম প্রশ্ন করতে পারতো না। আর আমি ওগুলো দিচ্ছি না কেন, টিনা কোন ফ্রিজ নিয়েছে, কি করেছে, সেটা টিনা নিজের মুখেই বলবে। তো টিনা ব্লগে শুনে নিও কেমন, ধৈর্য ধরে একটু শোনো আর ভালো করে শোনো যে টিনা কি বলছে, সেটা পরিষ্কারভাবে বলবে, পরিষ্কারভাবেই শুনে নিও, ঠিক আছে? আবারও বলছি গুড নাইট, টাটা।